বনিতা জানা, অভিরাজ ধাড়া, প্রিয়রঞ্জন বেড়া, জোথাড়ো প্রাথমিক বিদ্যালয়। আমাদের এখানে একটা প্রথম এবছর শুরু হলো ঠাকুরমা স্বামীজির উপরে রামায়ণ, মহাভারত, গীতা উপরে আবৃত্তি, কুইজ, প্রবন্ধ, প্রশ্নোত্তর লেখা, যে ছোটদের মধ্যে একটু ঠাকুরমা স্বামীজির কথা ভাবধারা ওদের মধ্যে একটু প্রবেশ করুক। আমরা এই অঞ্চলের 12টা বেশি মনে হচ্ছে, 12টা 13টা স্কুল আমরা মানে প্রাথমিক বিদ্যালয়, কেজি স্কুল এবং উচ্চ বিদ্যালয় মানে হাই স্কুলের আমরা যোগাযোগ করেছিলাম। সময়টা একটু কম এবং সরস্বতী পূজার সময় কালীন ছিল, যার ফলে অনেকে উপস্থিত হয়নি। তবুও আমরা 83 জন ছাত্রছাত্রীকে পেয়েছিলাম এবছর, প্রথম বছর। আমরা বেশিরভাগই আমরা আপ্লুত যে তারা যথারীতি স্টাডি করে এসছে এই 15-20 দিনের মধ্যে, যে প্রশ্ন উত্তর তারা উত্তর দিয়েছে। লিখিত পরীক্ষা যারা দিয়েছে 50-এর মধ্যে 50 এমনও পেয়েছে, আছে 50-এর মধ্যে 45, 48, 49। ভাবার বিষয়, মানে তারা পড়াশোনা করে রীতিমতো, এটা জানা গেল। ত্রিলোচনপুর প্রাথমিক বিদ্যালয় বাণীপাঠ শিবম ধারা প্রথম স্থান। হ্যালো, এটা কি রে? এটা বন্ধ করছে কেন? এটা কি বাণী পাঠ করছো তুমি একটু বলে দাও, মনে আছে? বলো, ওদিকে সামনে বলো, সমস্যা নেই।
নমস্কার, আমি বাণী পাঠ করে শোনাচ্ছি। সকল উপাসনার সার চিত্তশুদ্ধ হওয়া ও অপরের কল্যাণ সাধন করা। কোনো মত মানাই ধর্ম নয়, যে কোনো মত অবলম্বনে আদর্শ জীবন গঠন করাই ধর্ম। মন অত্যন্ত চঞ্চল ও একগুঁয়ে, আবার অসীম শক্তি একাগ্র ও সংহত করিতে পারলেই প্রতিভাবান হওয়া যায়। বহু অভিজ্ঞতার দ্বারা পরিপুষ্ট বিচার শক্তিকে বলে বুদ্ধি বলে। মানুষের সকল উন্নতির মূল তীক্ষ্ণ বুদ্ধি। নমস্কার।
এই বাণী পাঠটা ছিল, এই বাণী পাঠ ছিল, তারা মুখস্থ করে এসে বলেছে। বনিতা জানা দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানে।
ওকে প্রায়
এই প্রাইজ নিয়ে যাও, প্রাইজ নিয়ে যাও, মহারাজের হাতে প্রাইজ নিয়ে যাও। এটা পড়ে দাও।
বনিতা জানা দ্বিতীয় স্থান, বনিতা জানা আসো নাই, বনিতা জানা নেই। অভিরাজ ধারা, অভিরাজ ধারা আসছে, অভিরাজ ধারা। তোমার বাণী পাঠ মনে আছে? কি বাণী পাঠ ছিল?
নমস্কার, আমি বাণী শুনিয়ে দেব। যে ব্যাকুল হয়ে রাখবে সেই তার দেখা পাবে। আমি সত্যিকারের মা, আমি গুরুপত্নী নই, পাঠানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। নমস্কার।
মায়ের উপরে বাণী ছিল, হ্যাঁ, মুখস্থ করে বলেছি ওরা।
ধরো ধরো ধরে দাঁড়াও।
দ্বিতীয় স্থান। তারপরে এসছে।
দেখতে পাই না,
হ্যাঁ,
ডাকবো? হ্যাঁ, ওরা আসবে।
ঠিক আছে। আরব রাজ পণ্ডিত চতুর্থ শ্রেণী, আরব রাজ পণ্ডিত এসছো, রাম পণ্ডিত তৃতীয় স্থান অধিকার করেছে লিখিত পরীক্ষায় স্বামী বিবেকানন্দের উপর। চতুর্থ শ্রেণী।
দাও, বইটা ধরো, বইটা ধরো,
আদ্রিজ সাউ না আদ্রিজা, আদ্রিজা সাউ চতুর্থ শ্রেণী লিখিত পরীক্ষায় দ্বিতীয় স্থান। কে? এই যে
বেটা এদিকে দেখো, এটা দেখো, এদিকে দেখো, দেখো।
বইটা ধরো।
আদ্রিজা সাউ, আদ্রিজা সাউ এসছো? আদ্রিজা সাউ। তারপরে স্বপ্না মাইতি, স্বপ্না মাইতি প্রথম স্থান লিখিত পরীক্ষা স্বামী বিবেকানন্দের উপরে। স্বপ্না মাইতি এসছো? শুভজিৎ পাত্র তৃতীয় শ্রেণী কুইজ তৃতীয় স্থান, স্বামী রামকৃষ্ণ দেবের উপরে কুইজ ছিল। শুভজিৎ পাত্র এসছো? নেই, দেখো। অঙ্কুশ ধারা তৃতীয় শ্রেণী দ্বিতীয় স্থান অধিকার করেছে অঙ্কুশ ধারা।
আস্তে আস্তে।
বেটা এদিকে দেখো, বেটা এদিকে দেখো।
নীলাদ্রি সামন্ত প্রথম স্থান অধিকার করেছে কুইজ শ্রীরামকৃষ্ণ দেবের উপরে। নীলাদ্রি সামন্ত। একটু সবাই উৎসাহিত করুন, ছোট ছোট ছেলেরা তারা এইভাবে যে পার্টিসিপেট করেছে।
এদিকে বেটা, বেটা এদিকে দেখো, এদিকে।
রিতেশ পাত্র আবৃত্তি, রিতেশ পাত্র
বেটা এদিকে দেখো, দেখো দেখো।
আবৃত্তিটা করে শোনাতে হবে। দু লাইন আবৃত্তি শোনাও, কি আবৃত্তি ছিল?
বেলুড় মঠ স্থাপন ললিত কুমার দত্ত। 1898 সালে অক্টোবর মাসে স্বামীজি ভ্রমণ শেষে কলিকাতা আসিলেন ফিরে। বেলুড় মঠ এইবার স্থাপিলেন তিনি পূর্ণ সন্নিবাস ভাগীরথী নদীর পশ্চিম তীরে। বেলুড় মঠ হইল প্রতিষ্ঠিত অনাড়ম্বরে, কেবলমাত্র সাধক অভ্যাসীদের থাকিবার তরে। 1898 খ্রিস্টাব্দে মহাপবিত্র সেইখানে নারায়ণী সেবা সংগঠনে এক পূর্ণলগ্নে। নমস্কার।
আবৃত্তি পরিণীতা পাত্র দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী আবৃত্তি দ্বিতীয় স্থান অধিকার করেছে। সবাই হয়তো সময় হবে না। অন্বেষা সামন্ত দ্বিতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে অন্বেষা সামন্ত।
বেটা বেটা দেখো দেখো।
ঠিক আছে। বাণীপাঠ তৃতীয় স্থান জয়েশ পাত্র প্রথম শ্রেণী। বাণীপাঠ মঞ্জরি পণ্ডিত প্রথম স্থান যুগ্মভাবে। বাণীপাঠ শ্রেষ্ঠা পণ্ডিত যুগ্মভাবে প্রথম স্থান। অর্পণ মান্না তৃতীয় স্থান অধিকারী অর্পণ মান্না। দেখি লিখিত পরীক্ষায় দশম শ্রেণী মনীষা ধারা মহাভারত, মনীষা ধারা 49.5-এর মধ্যে 49.5।
এদিকে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
অঙ্কিতা ঘোষ নবম শ্রেণী রামায়ণ দ্বিতীয় স্থান 50-এ 49.5 রামায়ণের উপরে।
তারপরে যমুনা পাড়ি, সুমনা পাড়ি, নবম শ্রেণী, 50-এ 50, রামায়ণের প্রথম স্থান।
দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
সুমনা পাড়ি আছো? আবৃত্তি শম্পা সামন্ত, অষ্টম শ্রেণী, দ্বিতীয় স্থান অধিকারী।
তাকাও, এদিকে তাকাও। হ্যালো, এদিকে।
স্বামী সুপর্ণানন্দজি, পূর্ণাত্মানন্দজি, একটু শোনা, পুরোটা দরকার নেই, একটু।
মানুষ হতে পারি। স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। তুমি স্বপ্ন দেখেছিলে এক জাগ্রত ভারতবর্ষে, এক সমৃদ্ধ ভারতবর্ষে, এক নতুন ভারতবর্ষে, যার প্রত্যেকটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে সগর্বে বলবে, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার রক্ত, আমার ভাই। বলবে, ভারত আমার দেশ, আমার গর্ব ভারত, আমার স্বপ্ন ভারত, আমার স্বর্গ ভারত, ভারতের কল্যাণ আমার কল্যাণ। দীর্ঘ 100টি বসন্ত চলে গেল এক এক করে, কিন্তু কই আজও আমরা পারলাম না তোমার সাধের স্বপ্নকে সত্য করে তুলতে, তোমার গর্বকে আমাদের সবার গর্ব করে দেখতে। না পারার কারণ তোমার শর্ত আমরা পূর্ণ করতে পারি।
তারপরে মৌ ঘোষ প্রথম স্থান, দুজনই অষ্টম শ্রেণী, একজন প্রথম একজন দ্বিতীয়।
একে দাও, একে দাও। হুম।
লিখিত পরীক্ষা স্নেহাশিস দাস মালাকার, আত্মবিকাশের উপরে ষষ্ঠ শ্রেণী, আর কোনো প্রতিযোগী ছিল না অবশ্য। স্নেহাশিস দাস মালাকার আছো? স্নেহাশিস দাস মালাকার। বর্ষা ধারা পঞ্চম শ্রেণী, তৃতীয় স্থান। দিয়ে দেবো, দিয়ে দেবো। ওনার বাবা আসছেন, বাবাকে পুরস্কার দিতে হয়েছে। বর্ষা ধারা পঞ্চম শ্রেণী, লিখিত পরীক্ষা আমি মা সকলের মার উপরে প্রশ্ন ছিল, তৃতীয় স্থান।
এদিকে তাকাও।
পঞ্চম শ্রেণী মেঘাধারা, আমি মা সকলের উপরে প্রশ্ন ছিল, দ্বিতীয় স্থান অধিকার করছে মেঘাধারা।
এদিকে তাকাও।
অন্বেষা জানা, পঞ্চম শ্রেণী, আমি মা সকলের প্রথম স্থান, 50-এ 50। অন্বেষা জানা।
এটা এদিকে দেখো।
ত্রিলোচনপুর হাই স্কুলের সবাই, ত্রিলোচনপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা এবং আমাদের সারদামণি ফ্রি কোচিং সেন্টারের ছাত্রছাত্রী আমাদের এখানেই পড়াশোনা করে। প্রিয়রঞ্জন বেরা, জোথাড়ো প্রাথমিক বিদ্যালয়, রামকৃষ্ণের জীবনী পরে প্রথম স্থান করেছেন যুগ্মভাবে।
এদিকে তাকাও।
মন্দিরা মান্না, দশম শ্রেণী, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়, লিখিত পরীক্ষায় তৃতীয় স্থান মন্দিরা মান্না। কৃষ্ণেন্দু ধারা, দশম শ্রেণী, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়, লিখিত পরীক্ষায় মহাভারতে প্রথম স্থান, 50-এ 50।
এটা এদিকে দেখো, এটা এদিকে দেখো।
যথেষ্ট ওরা পড়াশোনা করেছে, এটা দেখে বোঝা গেল। সৌভিক ভূঁইয়া, নবম শ্রেণী, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়, লিখিত পরীক্ষা রামায়ণে তৃতীয় স্থান।
এদিকে দেখো বেটা।
আচ্ছা, আগে নাম ডাকা হয়েছিল বনিতা জানা, ত্রিলোচনপুর প্রাথমিক বিদ্যালয়, বাণীপাঠ, দ্বিতীয় স্থান। মনিকা বিশ্বাস, অষ্টম শ্রেণী, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়ে আবৃত্তি তৃতীয় স্থান যুগ্মভাবে। উপস্থিত আছো মনিকা বিশ্বাস? সায়ন পাত্র, অষ্টম শ্রেণী, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়, আবৃত্তি তৃতীয় স্থান যুগ্মভাবে। সায়ন পাত্র আসছে। তারপর স্বরূপ পাড়ই, সপ্তম শ্রেণী, কোথায় সায়ন পাত্র? এসো, সামনে এসো। স্বরূপ পাড়ই, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়, স্বদেশ মন্ত্র পাঠ ছিল স্বামীজির, দ্বিতীয় স্থান স্বরূপ পাড়ই।
পড়া। প্রিয়ন বেরা, সপ্তম শ্রেণী প্রিয়ন বেরা আছো? প্রিয়ন বেরা, নবীন মহেশপুর কৃষ্ণনগর কে কে উচ্চ বিদ্যালয়, স্বদেশ মন্ত্র পাঠ ছিল প্রথম স্থান। প্রিয়ন বেরা।
এদিকে দেখো, এদিকে।
দুহাত দাও, দুহাত দাও, দুহাত দাও।
আবার মনকে মিশে আছে। বিবেক চেতনা আধ্যাত্মিক পরীক্ষার পরে সাফল্যদের পুরস্কৃত করা হলো। এরপরে আমরা বস্ত্র বিতরণের কাজ শুরু করব।